ওসুফি ওসুফি ওসুফি, আপনি কি একদম অথেন্টিক আর অরিজিনাল ওসুফি সিরামটা খুঁজছেন? কম দামে প্লাস্টিকের ডুপ্লিকেট সিরাম ব্যবহার করছেন না তো? আমাদের কাছে পেয়ে যাবেন একদম ইম্পোর্টেড ওসুফি সিরাম, যা কাচের বোতলে একদম ইউনিক ডিজাইনে। এই সিরামটি বর্তমানে খুবই ভাইরাল একটি সিরাম, যা অনেক বেশি হাইপ ক্রিয়েট করেছে, বাট সব পেজে কিন্তু এটা অরিজিনালি না। আপনারা সব পেজে কিন্তু ওসুফি সিরামের প্লাস্টিকের আর ডুপ্লিকেট সিরামটি দেখতে পেয়েছেন, বাট এই ধরনের অথেন্টিক আর কাচের বোতলের সিরামটি কিন্তু খুবই কম পেজে দেখতে পেয়েছেন। কিনা শুধুমাত্র একটি প্রোডাক্ট ইউজ করে আপনাদের স্কিনকে অনেক বেশি গ্লোই করে ফেলতে চান, কয়েক শেড উজ্জ্বল করে ফেলতে চান আর স্কিনকে অনেক বেশি টান টান করতে চান, তারা কিন্তু চোখ বন্ধ করে এই প্রোডাক্টটি নিয়ে ফেলতে পারেন। আর এই সিরামটি কিন্তু আমাদের প্রত্যেকের স্কিনের জন্য একদম বেস্ট, কারণ এই সিরামটা আমাদের স্কিনের একদম ফুড হিসাবে কাজ করে। এই সিরামটির কার্যকারিতা হচ্ছে কি, এই সিরামটি আপনাদের স্কিনটাকে অনেক বেশি গ্লোই আর ব্রাইট করে তুলবে, সেই সাথে আপনাদের স্কিনে যত ধরনের কালো কালো দাগ আছে সবকিছু দূর করতে সাহায্য করবে। সিরামটির মূল কার্যকারিতা হচ্ছে কি, আপনারা যখন আজে বাজে ক্রিম বা নাইট ক্রিম দিয়ে আপনাদের স্কিনটাকে অনেক বেশি পাতলা করে ফেলেন, আপনাদের চেহারার রগ দেখা যায়, সেই প্রবলেমটাকে দূর করতে হেল্প করবে এই সিরামটা। সেই সাথে এই ম্যাজিক্যাল সিরামটি আমাদের ড্যামেজ স্কিনকে একদম রিপেয়ার করতে হেল্প করে। আর এই ওসুফি সিরামের সব থেকে বড় গুণ হচ্ছে গিয়ে এই সিরামটা আমাদের স্কিনকে একদম গ্লাস স্কিন করতে হেল্প করবে। আর গ্লাস স্কিন কেই বা না চায়। এই সিরামটা কিন্তু আমাদের যে কোনো বয়সে মানুষরা ইউজ করতে পারবেন, সেই সাথে বয়স্ক মানুষদের ঝুলে যাওয়া চামড়া সতেজ করতে অনেক বেশি হেল্প করবে। জাস্ট এই সিরামটি প্যাকেজিংটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির দেখতে বোঝা যাচ্ছে। এই সিরামটা আমি একটুখানি ইউজ করে দেখাচ্ছি। এই সিরামের টেক্সচারটা একদম বাটারি একটা টেক্সচার, আর এই সিরামটা ইউজ করার পর আপনার স্কিনটা এত বেশি হাইড্রেটেড আর এত বেশি গ্লোই ফিল হবে, আর সাথে সাথে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস কাজ করবে আপনার স্কিনে। এই অথেন্টিক আর অরিজিনাল ওসুফি সিরামটা নিতে হলে কিন্তু আপনাদের অবশ্যই Gloria Noor পেজে ইনবক্স করতে হবে।